স্বীকৃত টি-20তে সবচেয়ে বেশিবার ম্যাচ সেরা হওয়ার তালিকায় সেরা পাঁচে উঠে এসেছেন সাবেক বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। সিপিএল এর এক ম্যাচে গড়েছেন একাধিক রেকর্ড। পঞ্চম বোলার হিসেবে পেয়েছেন 500 উইকেট, পাশাপাশি একমাত্র ক্রিকেটার হিসেবে গড়েছেন 7000 রান ও 500 উইকেটের বিরল ডাবলের রেকর্ড। দেশের হয়ে খেলতে না পারলেও বল এবং ব্যাট হাতে এখনও আলো ছড়াচ্ছেন সাকিব আল হাসান। এই মুহূর্তে সিপিএল খেলছেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। সেই সিপিএলই গড়েছেন একাধিক রেকর্ড। সিপিএল এ সেন্ট কিটসের বিপক্ষে খেলতে নেমে আরও একটি অনন্য ইতিহাস গড়েছেন বাংলাদেশি এই অলরাউন্ডার। একমাত্র ক্রিকেটার হিসেবে টি-20তে 7000 রানের পাশাপাশি 500 উইকেটের মালিক এখন মিস্টার 75। স্বীকৃত টি-20তে সবচেয়ে বেশিরভাগ ম্যাচ সেরার তালিকায় শীর্ষ পাঁচে উঠে এসেছেন সাকিব আল হাসান। নিজের 44তম ম্যাচ সেরার পুরস্কার জয় করে নেন সাকিব। টি-20 ক্রিকেটে সাকিবের সমান ম্যান অব the match পুরস্কার জয় করেছেন আন্দ্রে রাসেলও। তবে 44 বার ম্যাচ সেরা হতে রাসেলের চেয়ে অনেক কম ম্যাচে এই রেকর্ড গড়েছেন সাকিব। ম্যাচ শেষে জানালেন নিজের অনুভূতির কথা।
A lot of hard work. Very happy that
এখানে আসার জন্য আমি অনেক পরিশ্রম করেছি। আমি অনেক খুশি যা আমি অর্জন করেছি। আমি সবসময় সুযোগ পাইনি, যেমনটা আপনারা জানেন, তবে আমি অবশেষে অনেক খুশি যে আমি দলের জন্য এবং নিজের জন্য এটা অর্জন করেছি।
Yeah, I wasn't bowling much. I was little.
সিপিএলে Antigua and Barbuda ফ্যালকনসের হয়ে খেলেছেন সাকিব। রেকর্ডের দিন ম্যাচের 15তম ওভারে বল করতে আসেন সাকিব আল হাসান। ওভারের শেষ বলে পাকিস্তানি ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে আউট করার পরই 500 উইকেটের এই মাইলফলক স্পর্শ করেন বাংলাদেশের এই অলরাউন্ডার। প্রথম ক্রিকেটার হিসেবে টি-20তে 7000 রানের পাশাপাশি 500 উইকেট নেওয়ার কীর্তি গড়েছেন তিনি। আর শুধু উইকেটের দিক থেকে হিসেব করলে টি-20তে পঞ্চম বোলার হিসেবে 500 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন Shakib. Farzana Jahan Priya, DBC news.